ভারত তার দিল্লি সফরের সময় হাসিনার কই মজার গল্প আছে। হিন্দুদের অবতার রাম আছেন না, উনি সৎ মায়ের কুটনামিতে বনবাসে গেছেন। সৎমা কেন কুটনামি করছে জানেন? কারণ উনার ছেলেকে, সৎ মায়ের ছেলেকে উনি রাজা বানাবেন। যাই হোক, রাম তার স্ত্রী সীতাকে নিয়ে বনবাসে গেছে। আর রামের ছোট ভাই লক্ষ্মণ, সে এতই নেওটা রামের যে সে রামের সাথে বনবাসে গেছে। সে সাথে থাকে, একসাথে থাকে, ভালোই আছে তারা। এর মধ্যে মেলা গ্যাঞ্জাম হয়েছে। হয়েছে কি যে ওই রাবণ রাক্ষসদের রাজা, শ্রীলঙ্কায়, লঙ্কার রাজা আর কি, শ্রীলঙ্কায় থাকে। তার এক বোন শূর্পণখা, সে লক্ষ্মণের প্রেমে পড়েছে। তো প্রেম নিবেদন করতে গেছে লক্ষ্মণের কাছে। লক্ষ্মণ কইছে কি, কি এত বড় সাহস, আমি চৌধুরী বংশের পোলা, তুই ফৈন্নির পুত, রাক্ষসের মাইয়া, তুই আমার লগে প্রেম করবি? এই কইয়া দিছে, দিছে নাক কেটে, শূর্পণখার নাক কেটে দিছে। তো শূর্পণখা এই কাটা নাক নিয়া রাবণের কাছে গিয়ে নালিশ দিছে, ক্ষুদ্র ভ্রাতাদের কই এই কাম কামটা গেলে লক্ষ্মণ ভালো করে নাই, সে শুধু প্রত্যাখ্যানই করে নাই, সে অপমান করছে। রাবণ ঠিক করছে যে রামের বউ সীতারে হরণ করিয়া আনবে। তো রাবণ তার এক লেসপেন্সার মারিচ ওরে নিয়ে আসছে এই বনে। মারিচ এই লেসপেন্সারের একটা বিশিষ্ট গুণ ছিল, সে নানা ধরনের রূপ ধরতে পারতো এবং নানা জনের কথা অনুকরণ কইরা কইতে পারতো। তো ওই যে এডিটর সাহেব, ওই যে দেখান না, ওই যে জিয়ার ক্যারেক্টার করেছিল না এক জাউরা, ওই আবার হুমায়ুন ফরিদির কথা অনুসরণ করেন, ওই হচ্ছে মারিচ, বুঝছাও? তো দেখান এডিটর সাহেব ওই ক্যাঙ্কা কইরা হুমায়ুন ফরিদির গলা অনুকরণ কইরা দেখায়।
তোমার নাম সারা, হ্যাঁ, তুমি সাংঘাতিক সুইট আছো, তো তুমি অভিনয় করো না কেন? তোমাকে এক ধরনের অ্যাক্ট করতে হয়।
But more lively.
হ্যাঁ, লাইভলি অ্যাক্টিং তুমি লাইভলি করলা।
মারিচ একটা সোনার হরিণ সেজা সীতার সামনে ঘুরঘুর করতেছে। তো সীতা রামের কাছে বায়না ধরছে, যে ধরে আর কি বউরা স্বামীর কাছে, এই সোনার হরিণরা ধইরা এনে দিতে হবে। ওই যে আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই, মনোহরণ চপল চরণ সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই। এইবার বুঝছাও গানটা? হ্যাঁ, তো রাম লক্ষ্মণকে সীতার পাহারায় রেখা দিছে ধাওয়া হরিণটারে। তো হরিণটা রামরে অনেক দূর নিয়ে গেছে। তো রাম যখন তীর মারছে, তখন ওই মারিচ রামের গলা নকল কইরা, ওই যে ওই জাউরা যেভাবে হুমায়ুন ফরিদির গলা নকল করে না, ওই রকম নকল কইরা দিছে সিক্কুর যে ভাই লক্ষ্মণ বাঁচাও। তো লক্ষ্মণ ভাইরা বাঁচাইতে যাওয়ার আগে লক্ষ্মণ বাসার সামনে একটা মন্ত্র পইরা একটা দাগ দিয়ে দিয়ে কইছে যে ভাবি খবরদার, এই দাগের বাইরে কলে যাবে না, গেলে কলে বিপদ আছে। এই যে দাগ দিল, এইটারে কয় লক্ষণ রেখা। এবং সীতা ওই দাগটা পার হয়ে গেছিল জন্যেই রাবণ তারে হরণ করে নিয়ে যেতে পেরেছে, বুঝছাও? তো যাই হোক, এবার আসল আলাপে আসি।
তো এই দুই মোদি পুত্র কাউয়া আর হাসান মাহমুদ আবার সাউন্ড দেন, কাউয়া আর গাধার সাউন্ড একসাথে। হা হা হয়েছে। এরা কইল যে ভারত দেখতে চায় যে তার বেঁধে দেওয়া এই লক্ষণ রেখা সে সম্পূর্ণরূপে পালন করতে পারে কিনা। এ কাউয়া আর গাধা এটাই কইল যে ভারত দেখতে চায় যে তার বেঁধে দেওয়া এই লক্ষণ রেখা সম্পূর্ণরূপে পালন করা হবে এবং এটা হইতেছে, এবং মোদির দ্বারা অনুমোদিত না এমন কিছু বেজিং এ করা হবে না, এটা নিশ্চয়তা দিল। এইটা চীনের কাছেও এটা বার্তা যে চীনা নেতৃত্ব হাসিনার কাছে এমন কিছু আশা করা উচিত না যা দিল্লি ভালোভাবে নিবে না। আরো আগায় গিয়া কাওয়া কাদের দিল্লি কয়ে দিছিলেন যে হাসিনা সরকার দৃঢ়ভাবে ভারতের পক্ষে রয়েছে। বেজিং সফরের সময় হাসিনা ভারতের সাথে তার সরকারের রাজনৈতিক এবং নিরাপত্তার সম্পর্ক বিপর্যস্ত করার জন্য এমন কিছুই করবে না, এই নিশ্চয়তা দিতেছে কাওয়া। কাওয়া কইতেছে তার বেজিং সফরের একমাত্র উদ্দেশ্য হইতেছে গভীরতর অর্থনৈতিক সংকট মোকাবেলায় যথেষ্ট তহবিল পাওয়া। এ কাওয়া, এ মানে কি? হ্যাঁ, এ মানে কি? এ মানে কি জানেন? এ কইতেছে যে চীনের রাষ্ট্রপতি শির উচিত হাসিনারে খাট কিনা দেওয়া, যাতে স্বামী মোদি স্ত্রীর সাথে খাটে মৌজ মাস্তিকও চালায় যেতে পারে। কি অযৌক্তিক আবদার! তাদের কি কোনো ধারণা আছে যে চীন এই বিবৃতিগুলো কিভাবে দেখবে? ধারণা আছে? হ্যাঁ, এটা সে কাউ আর হাসান মাহমুদের ধারণা আছে? হ্যাঁ, নাইমুল ইসলাম খানের জিজ্ঞাসা ধারণা আছে কিনা?
No idea at all. No idea at all.
দেখেছেন, নাইমুল ইসলাম খানের গলে একই কথা। আমি সবসময় কয়ে আসছি যে আমরা ভারত বুঝি না, আমেরিকা বুঝি না, চীন বুঝি না, আমরা বুঝি আমাদের জাতীয় স্বার্থ। আমরা হাসিনার বেজিং এই সফর থেকে একটা জিনিসই দেখতে চাই, একটা, যেটা সম্পূর্ণভাবে আমাদের স্বার্থে, আর সেটা হইল হাসিনা তিস্তা প্রকল্পে চায়নার সাহায্য নিতে রাজি হইল কিনা। আমরা আর কিছু দেখব না, দেখার প্রয়োজনও নাই। আবারও বলতেছি, চীন সফর নিয়ে আমাদের একটাই দফা, এবং সেটা হইল হাসিনা তিস্তার এই চুক্তি করতে পারল কিনা।